আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা সূরা ইখলাসের মাধ্যমে আল্লাহকে কিভাবে প্রশংসা করি এবং আল্লাহর সম্পর্কে জানতে পারি। তো আপনারা বুঝতে পারছেন যে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করে থাকি সূরা ইখলাস তেলাওয়াত করার মাধ্যমে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। একই সাথে সূরা কাফিরুন অনেক নামাজের ভিতরে তেলাওয়াত করে থাকি, অনেক সময় এমনিতে তেলাওয়াত করে থাকি। এই সূরা কাফিরুনের অর্থ যদি আপনারা জানেন তাহলে আমি মনে করি যে এই সূরাটির অর্থ পরিপূর্ণ শোনার পরে আমি আশা করব যে আপনার ঈমান কিছুটা হলেও তাজা হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্য ভিডিওটি ভালো লাগলে একটি অবশ্যই লাইক দিবেন। সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। বলুন হে মুহাম্মদ, তিনি এক আল্লাহ। আল্লাহু সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো জন্মদাতা নন আর তিনি জন্মপ্রাপ্ত নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার সমতুল্য কেউ নেই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সূরা কাফিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু, আপনি বলেন হে অবিশ্বাসীরা, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, তোমরা যার উপাসনা করো আমি তার উপাসনা করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং আমি যার উপাসনা করি তোমরা তার উপাসনা করো না।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
তোমাদের জন্য তোমাদের ধর্ম এবং আমার জন্য আমার ধর্ম।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
আমি আশা করি যে সবার মনে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিডিও আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।